বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আপনারা আমাদের ইউটিউবের চ্যানেল দীর্ঘ ষাট বছর যাবৎ, এই যে এখন পঁচিশ সাল চললো, পঁচিশ সাল আমাদের ষাট বছর পূর্ণ হয়েছে। পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা এই ষাট বছর বয়সে উনত্রিশ হাজার আটশো চোদ্দোটা বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ আমরা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে যে বিয়েটা হবে এটা নিয়ে আমাদের পনেরোটা বিয়ে হবে ইনশাল্লাহ। আগামী দিন যে তিনটা বিয়ে হবে, উনিশ আঠারোটা বিয়ে হবে ইনশাল্লাহ। আমাদের আগামী দিন তিনটা বিয়ে আছে আমাদের। আপনারা সবাই লক্ষ্য করে দেখবেন যে বন্ধন মিডিয়া যেভাবে তড়িৎ গতিতে আমরা কাজ করি, বাংলাদেশে এমন কোনো মিডিয়া নাই আমাদের সামনে এসে বলতে পারবে যে এইভাবে সার্বক্ষণিক বিয়ে দিচ্ছে বা সার্বক্ষণিক অফিস খোলা রাখে, সার্বক্ষণিক আমাদের প্রোগ্রাম চলে যেভাবে তাদের প্রোগ্রাম করতে পারছে এরকম নাই। তাদেরকে দেখবেন যে একটা মহিলা ভাড়া আনে, ভাড়া একটা মেয়ে আনে, আনে সেটা এদেরকে দিয়ে অ্যাড দেয়, ভাড়া একটা ছেলে আনে এদেরকে দিয়ে অ্যাড দেয়। আর আমরা নিজের অ্যাডগুলো নিজেরাই ব্যবহার করি, নিজেরাই দিচ্ছি। কাজেই আমরা ভাড়া ধরে কোনো কাজ করি না, ভাড়া ধরে কোনো কাজ করি না, করতে চাইও না, মিথ্যার কোনো আশ্রয় নিতে চাই না। আমরা যা সত্য তাই কাজ করবো আমরা ইনশাল্লাহ। সততার সাথে কাজ করে আসছি, এখনও সততার সাথে কাজ করে যাচ্ছি, যাবো সামনের দিকেও ইনশাল্লাহ। আমাদের সামনের দিকে কেউ আটকাতে পারবে না। যে যতই আমাদের বিরুদ্ধে লাগুক না কেন, অনেকে আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের হ্যাঁ বিভিন্ন রকমের ছবি দিয়ে বিভিন্ন রকমের জাল জালিয়াতি করে আমাদের বিরুদ্ধে অনেক কিছু করতেছে, কিন্তু আসলে উপরে উপরওয়ালা থাকলে কেউ কোনো কাউকে কোনো করতে পারবে না। বিভিন্ন রকমের ছলনা দিয়ে কাজ করতেছে। আশা করি আশা করি আপনারা বুঝতে পারছেন যে একজনের পেছনে একজনের সব জায়গায় লাগানো আছে। গ্রাম দেশে যেমন একজনের পিছনে একজনের লাগানো থাকে, ঢাকা তো অনেক আমাদের এখানে অনেক প্রতিষ্ঠান আছে, একজনে ভালোটা একজনে চায় না, কিন্তু আমরা কখনোই এগুলো চাচ্ছি না। কিন্তু এই যে ছলনা দিতেছে, বাটপারি করতেছে, চিটারি করতেছে, মোবাইল নাম্বার নিয়ে যে বন্ধ করে দিচ্ছে, এটি কষ্ট লাগে আর কিছু না। গতকালকে আমাদের পঞ্চম পর্ব গেছে, আজ আজকে আমাদের ষষ্ঠ পর্ব চলছে। যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সি তাদেরকে নিয়ে আমরা কথা বলতেছি। এখন কয়দিন যাবৎ আমরা বিশ পর্ব পর্যন্ত যাবো ইনশাল্লাহ, এরপরে আর যাবো না, পরবর্তী যাবার অন্যদিকে চলে যাব। এই যে মেয়েটা ছিয়াশিতে জন্ম, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি এম এ পাস করেছেন, ফরিদপুরে বাড়ি মেয়েটা। তার চেহারা দিকে তাকে দেখেন কত সুন্দর চেহারা, কত সুন্দর ভালো ভালো একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে। তার দিকে তাকায় দেখুন, এমন একটা সুন্দর মেয়ে যদি আজকে বন্ধন মিডিয়ার অফিসে এসে যদি তার বিয়েটা না হয়, আমরা যদি না পারি, এর চেয়ে কলঙ্ক আর কিছুই নাই। ভালো একটা ছেলে যদি থাকেন অতি তাড়াতাড়ি আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করবেন। এমন একটা মেয়ে ভদ্র নম্র, শান্তশিষ্ট একটা মেয়ে ঢাকাতে সেটেল। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়া সেই যোগাযোগ করবেন এবং তার ঠিকানা নেওয়ার চেষ্টা করবেন। সদস্য যারা হন নাই সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন। তারপরে মেয়েটা হলো রায়ের বাজারে বাড়ি। রায়ের বাজারে মেয়ের নামে সাতটি ফ্ল্যাট রয়েছে। মেয়েটার কথা বারে বারে বলতে হয় আমার। মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, রাজশাহী বাড়ি হইল তার, রাজশাহী নওগাঁতে তার বাড়ি। রাজশাহী নওগাঁর লোক হলো সহজ সরল মানুষ, এখানে কোনো জালিয়াতি শিকারি তারা জানে না, সৎভাবে চলতে জানে, ভালোভাবে চলার চেষ্টা করে তারা। ওই দিকের লোকেরা, উত্তরবঙ্গের যত লোক আছে আমি একটা খেয়াল করেছি, তাদের মধ্যে একটা জিনিস আছে, ছেলে বই যদি বিশ বছর মেয়ের থেকে বড় হয় তারা ওইটাকে গুরুত্ব দেয় না, তারা দেয় ছেলেটা ভালো কিনা, তার ইনকাম ঠিকমতো করতেছে কিনা, টাকা পয়সা আছে কিনা, এই জিনিসটাই দেখে। আর বয়সটা তারা অত ফ্যাক্টর মনে করে না, কারণ তারা জানে যে বয়সটা একটু হইলেই তার ইনকাম সোর্স বাড়বে, সব কিছু সে সচ্ছল একটা ছেলে পাওয়া যাবে। আর যদি বয়স কম হয় সে সচ্ছলতা নাও থাকতে পারে, তার হয়তো ইনকাম নাও করতে পারে। আর যার একটু বয়স হয়েছে তার ইনকাম সোর্স ভালো থাকে, সব কিছু ভালো থাকে। এই জন্য তারা উত্তরবঙ্গের যত মেয়ে আছে তারা চাচ্ছে ছেলে বয়স তার থেকে যদি বিশ বছর বড় হয়, আঠারো পনেরো বছর বড় হয়, তাদের কোনো আবৃত্ত থাকে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের দক্ষিণবঙ্গে কুমিল্লা, নোয়াখালী, তারপরে বরিশাল, এদের মধ্যে একটা জিনিস থাকে যে দুই তিন বছর চার বছরের বেশি ডিফারেন্স করতে চায় না তারা। তারা মনে করে ছেলেটা বয়স হয়ে গেলে মেয়েটার আবার ক্ষতি হয়। আসলে এটা ভুল, ছেলেটা একটু বয়স হলেই তার জন্য ভালো হয়। এই জিনিসটা সবাই মাথায় নেয় না। এই জিনিসটা না নিয়ে তারা দুই বছর তিন বছর এখানে খুঁজে খুঁজে পায় না, শেষ পর্যন্ত মেয়েটার বয়স বেড়ে যায়। এই যে আরেকটা মেয়ে দেখেন, চৌহত্তরে জন্ম মেয়েটা, যে মেয়েটা চৌহত্তরে জন্ম, মেয়েটা চার্টার অ্যাকাউন্টেন্ট, লেখাপড়া তার শেষ হয়ে গেছে, আর লেখাপড়ার কোনো বাকি নেই। চার্টার অ্যাকাউন্টেন্ট মানে বয়স অনেক হয়ে যায়, টাকার চার্টার অ্যাকাউন্টেন্ট পড়ার আগেই বিয়ে শাদী হয়ে যায় মেয়েদের ছেলেদের। উনি মনে করছিল যে আমি শেষ করেই বিয়ের চিন্তা ভাবনা করবো, এখন শেষ করে তো তার বিয়ে মিলতেছে না। এখন তার জন্য ওই বিবাহিত ছেলেই দরকার, কারণ সে আর পাচ্ছে না। কারণ চৌহত্তরে যে মেয়েটা বয়স, তার তো ছেলে সন্তান হইতেও পারে নাও হইতে পারে, এতে কোনো সন্দেহের কারণ নাই, বলার কোনো বাইলও থাকে না। কারণ চৌহত্তরের জন্য একটা মেয়ে, তার বয়স কত এটা বুঝতে পেরেছেন, তার বয়স প্রায় তেতাল্লিশের মতন হয়ে গেছে, তেতাল্লিশ চুয়াল্লিশ বয়স যে মেয়েটার, তার বাচ্চা হইতেও পারে নাও হইতে পারে, শিউর দেওয়া যাবে না। এই জন্য তার জন্য এমন একটা ছেলে দরকার যার একটি ছেলে আছে বা একটা মেয়ে আছে, বিবাহ করেছিলেন, বউ চলে গেছে, বউ বর্তমানে নাই, এইরকম একটা লোক যদি হয় লন্ডনের মতন দেশে সিটিজেন হতে পারবেন। মেয়ে কোটি কোটি টাকার সম্পদ রয়েছে, মেয়ের বাবা মা সবাই লন্ডনের সিটিজেন এবং বরিশালের মধ্যে তাদের ল্যান্ড প্রপার্টি রয়েছে প্রায় কয়েকশো বিঘা সম্পত্তি রয়েছে তাদের, কয়েকশো বিঘা। কাজী বাবাও ঢাকা ইউনিভার্সিটি, মাও ঢাকা ইউনিভার্সিটি, মেয়েও লেখাপড়া জানেন যে মেয়েটা চার্টার অ্যাকাউন্টেন্ট, তার বেতন কত এখানে বাংলাদেশি একটা চার্টার অ্যাকাউন্টের ইনকাম আছে মিনিমাম দশ বারো লাখ টাকা প্রতি মাসে। এমন আছে চার্টার অ্যাকাউন্ট হচ্ছে এক কোটি টাকা মাসে ইনকাম করে। কাজে এই মেয়েটা লন্ডনে অনেক টাকা ইনকাম করে, পঞ্চাশ লাখ টাকা মাসে ইনকাম করে। কাজে যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আপনার একটা বাচ্চা তাহলে কোনো অসুবিধা নাই, আপনি মাস্টার ডিগ্রি পাস করেন বা ইঞ্জিনিয়ারিং পাস করেন, তাতে তার কোনো অভিজ্ঞতা নেই, তার সাথে সামঞ্জস্য হইতে হবে। সামঞ্জস্য না হলে কীভাবে হয়? কারণ ছেলে বিবাহিত ছেলেও সে মেনে গেল, কিন্তু লেখাপড়াটা তো ছাড় দিতে পারে না। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা কর্নেলের মেয়ে, কর্নেল সাহেবের মেয়ে, মিরপুর ডিভোর্স, তার দশতলা বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা কঙ্কর্ডের মালিক, কঙ্কর্ড যেটা বাংলাদেশের মধ্যে কঙ্কর্ড হলো সবচেয়ে বড় কোম্পানি, কঙ্কর্ডের মালিকের মেয়ে মানে কামাল সাহেবের মেয়ে, কামাল সাহেব হইলেন কঙ্কর্ডের মালিক। বনানীতে যত কাজ আছে একমাত্র কঙ্কর্ডের মালিকেরই বেশি কাজ। গুলশান এক নম্বরে যত কাজ আছে একমাত্র কঙ্কর্ডের মালিকই করেন। ধানমন্ডিতে যত কাজ আছে কঙ্কর্ডের মালিক করেন। ওনারা উত্তরা সহজে আসে না, উত্তরা হয়তো কয়েকটা করেছে, অল্প কয়েকটা। আত্মীয়ের মধ্যে যদি সুপারিশ করে তখন ইয়া দু একটা কাজ করে দেয়। তাদের একটা ফ্ল্যাটের দাম দশ কোটি টাকা, এর নিচে কোনো ফ্ল্যাট নেই তাদের। যেমন বড় বড় কাজ নেন এমন তাদের বড় বড় ফ্ল্যাট, চার বেডের ফ্ল্যাট, পাঁচ বেডের ফ্ল্যাট, তাদের বড় বড় ফ্ল্যাটে কাজ করে, ইয়ার জায়গার কাজ করেন ওনারা। ও কনকর্ডের মালিকের কোনো দুই নম্বরই নেই, তার থেকে ভালো আর কোম্পানি বাংলাদেশের মধ্যে আর দ্বিতীয় নাই। সেই মালিকের মেয়ে যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মডার্ন কলেজের মালিকের মেয়ে, মডার্ন কলেজ যেটা উত্তরাতে, সেই মডার্ন কলেজের মালিকের মেয়ে, প্রিন্সিপাল সাহেবের মেয়ে। উনি প্রিন্সিপাল প্লাস মডার্ন কলেজের মালিক। উনি পিএইচডি করেছেন আমেরিকা থেকে, উনি ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছেন। এই ভদ্রলোকের মেয়ে দুইটা মাত্র মেয়ে, ছেলে নাই। বাড়ি যারা দিয়ে হইতেছে তার ছয়তলা বাড়ি দুইটা রয়েছে, ওইখানে দুইটা মেয়ে থাকেন। এইটা বড় মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন অতি তাড়াতাড়ি। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে বড় বড় কোম্পানির মালিক পাবেন, ভালো ভালো ক্লাসের মেয়ে পাবেন, কিন্তু নামাজি ধার্মিক প্রত্যেকটা মেয়ে ভালো মেয়ে। তারপরে মেয়েটা কুমিল্লা চাকরি চট্টগ্রামে করেন, কুমিল্লা বাড়ি, চাকরি করেন চট্টগ্রামে, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। মেয়েটা কুমিল্লা শহরে বাড়ি এবং সে একজন বর্তমানে লেকচার। এইরকম একটা নামাজি ধার্মিক মেয়ে যার ফ্যামিলিতে থাকবে, এর চেয়ে শান্তশিষ্ট মেয়ে আর হয় না। যারা টিচার মেয়ে তারা খুব শান্তশিষ্ট থাকে, তাদের জ্ঞান বুদ্ধি অনেক বেশি থাকে, আপনার থেকে আমার থেকে অনেক বেশি জ্ঞান বুদ্ধি, কারণ তারা টিচার যারা, তাদের তারা অনেক সংগ্রাম করে লেখাপড়া করে ছেলে মেয়েকে মানুষ করেন, মানুষের কারিগর হলেন তারা, ছেলে মেয়েদের কারিগর তারা। কাজে তাদের মতন মেয়ে যে ফ্যামিলিতে যাবে ইনশাল্লাহ ফ্যামিলি কখনো কখনো মেয়ে ফ্যামিলিটা মেয়েদের উচ্ছৃঙ্খল হবে না, ভালো ছাড়া খারাপ হবে না। শ্বশুর শাশুড়ি কন, স্বামী কন, দেওর বাসুর কন, প্রত্যেকের সাথে মিলেমিশে চলার মতন মন মানসিকতা থাকে। তারপরে বসুন্ধরা যে মেয়েটা লেকচার, মেয়েটা বসুন্ধরা গ্রুপে লেকচার, আইবি আইইউবিতে লেকচার, মেয়েটা একাশিতে জন্ম, তার কোনো ছেলে মেয়ে হবে না। আইইউবিতে লেকচার মেয়েটা বসুন্ধরা ইউনিভার্সিটি, এর চেয়ে ভালো কোনো আর ইউনিভার্সিটি হয় না। ওইখানে সে লেকচার হিসেবে জয়েন করেছেন, ওইখানে চাকরি করতেছেন অনেকদিন যাবৎ। মেয়েটা অত্যন্ত শান্তশিষ্ট, ভদ্র, নম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। নয় নম্বর সেক্টরে মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে কেউ ঠকবেন না। তারপরে মেয়েটাতে টেকনাফ নতুন কল্যাণপাড়া কক্সবাজারে তার বাড়ি, চিটাগাং টেকনাফে তার বাড়ি, নতুন কল্যাণপাড়া কক্সবাজার। জন্ম হইল ছিয়াশিতে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই টেকনাফের মেয়েটাকে গ্রহণ করতে পারেন। মেয়েটা খুব শান্তশিষ্ট এবং নামাজি এবং ধার্মিক। চিটাঙ্গের মেয়েরা খুব ধার্মিক হয়, নামাজি হয়। নোয়াখালী মেয়েরা যেমন ধার্মিক, চিটাঙ্গের মেয়েরাও ধার্মিক হয়, নামাজি হয়, ভদ্র হয়, নম্র হয়, সব দিকে ভালো হয়। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সব দেশের মেয়ে পাবেন, ভালো ভালো মেয়ে পাবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত পুরা বাংলাদেশে যত ক্লাসের ছেলে মেয়ে আছে আমার কাছে অবশ্যই আছে। বন্ধন মিডিয়া যেহেতু ষাট বছর অভিজ্ঞতা, এখানে সব ধরনের মেয়ে পাবেন। তারপরে মেয়েটা মাত্র I pass, মেয়েটা উত্তরা থানে, উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে তার বাড়ি, নিজের বাড়ি, চারতলা বাড়ি। বাবা ছিলেন সরকারি সরকারি ইউনিভার্সিটি প্রফেসর ছিলেন। বাবাটা যখন মারা যায় একটা সরকারি কোয়ার্টার পেয়েছিলেন চোদ্দ নম্বরে, সেই কোয়ার্টারে সে চারতলা বাড়ি করেছিলেন তখনকার সময়। তারপর বাবাটা মারা যায়। মেয়েটা সবার ছোট, দুই বোন, দুই বোনের মধ্যে বড় বোন হলে কানাডা সিটিজেন। এইটা ছোট বোন লেখাপড়া করতে পারে না, লেখাপড়ার ধুম ছিল এবং লেখাপড়া খুব রাবিক ছিল। সে লেখাপড়া বলতে সে জানে না, কোনো মধ্যে আইএ পাস করেছেন টেনে টুনে। সাংসারিক একটা মেয়ে, যদি কেউ সাংসারিক একটা মেয়ে চান বন্ধন মিডিয়াতে আসুন, বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন, চারতলা বাড়ি মালিক হবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মেয়ের বড় বোনের কথা হলো, আমি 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 ঢাকার বাড়ি চাচ্ছি না, যেহেতু আমি কানাডাতে কয়েকটা বাড়ি করেছি। আমার ছোটো মেয়ের জন্য মাকে বলেছে, বাবাকে, বাবা জীবিত থাকতে বলেছিলেন যে আমার ছোটো বোনকে ওই বাড়িটা দিয়ে দেন, যেহেতু সে লেখাপড়া করে নাই, তাকে কেউ গ্রহণ করবে না, কাজেই তার জন্য বাড়িটা থাকলে হয়তো ভালো একটা বিয়ে হবে, ভালো একটা শিক্ষিত ছেলে পাবেন, কাজেই তাকে ওই বাড়িটা লিখে দিয়ে দেন। যে ধরুন মেয়েটার নামে বাড়িটা লিখে দিয়েছেন, এই বাড়িটার মূল্য আছে এখন পনেরো কোটি টাকা, পনেরো কোটি টাকা। আমাদের আমাদের চোদ্দ নম্বরে যে বড় মসজিদের সাথেই তার বাড়ি, এই বাড়িটা আছে দশতলা পনেরো তলা করতে পারবে যে কোনো মুহূর্তে। ওইখানে যত তলা যত বাড়ি আছে বারো তলা চোদ্দ তলায় বেশি বাড়ি। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুবর্ণ সুযোগ অনেক পাবেন। তারপরে মেয়েটা হলো সিরাজগঞ্জের মেয়ে। মেয়েটা দেখতে শুনতে খুবই ভদ্রনম্র, মেয়েটা স্বাস্থ্য একটু ভালো। সিরাজগঞ্জের মেয়ে, মিরপুরে তার বাড়ি রয়েছে, তিনটা ফ্ল্যাট রয়েছে মিরপুরে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, শেরে বাংলা রোড, অর্থাৎ টঙ্গী বাজারে যেটা শেরে বাংলা রোড, এখানে তার বাসা। পাঁচতলা বাড়ি রয়েছে মেয়ের নামে। যদি কোনো ভাই তাকে গ্রহণ করেন, অল্প বয়সের মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়ের হলো পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, ছিয়ানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা পাবেন। আর মেয়ের যদি কোনো ছেলে থাকেন, এই দুইটা মেয়ের জন্য যেটা বলেছি আগেরটা বলেছি শেরে বাংলা রোড, আর এইটা হইল আমাদের খুলনা মুন্সিপাড়া বাড়ি, মুন্সি খুলনা মুন্সিপাড়া বাড়ি, ঢাকাতে হইল তেরো নম্বর সেক্টরে ফ্ল্যাট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, উত্তরা সেক্টর পাঁচ নম্বরে বাড়ি। মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা তিরাশিতে জন্ম, মেয়েটার নাম হইল মোর্শেদা আফরুজা, মোর্শেদা আফরুজা মেয়েটার নাম। জন্ম তারিখ হলো তিরাশিতে, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়ের কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো বাইরের দুইটা বা তিনটা ছেলে তাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুযোগ সুবিধা রয়েছে। তারপরে মেয়েটা শ্যামবর্ণ একটা মেয়ে, সাতাশিতে জন্ম, পাসপোর্ট আড়াই ইঞ্চি লম্বা মেয়েটা। মেয়েটা বাসা হইলেন চার নম্বর সেক্টরে মাস্টার্স পাস করেছেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়ের বাবা গ্রুপ অফ কোম্পানির মালিক। মেয়েটা সম্পন্ন হলো তার লেখাপড়ায় ভালো, সব কিছু ভালো, এম এ পাস করেছেন, গ্রুপ অফ কোম্পানির মালিকের মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এবং অত্যন্ত সুখী খবর, সুখের খবর হইল যেই তাকে বিয়ে করবেন তাকে সেই এর বাবা তার গ্রুপ অফ কোম্পানিতে চাকরির ব্যবস্থা করে দিবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেন। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, এম এ পাস করেছেন মেয়েটা। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। ঢাকা ইউনিভার্সিটির মেয়ে, সে একটা লেকচার হিসেবে আছেন বর্তমানে। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা চিটাঙ্গের কক্সবাজারের মেয়ে, নব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা আমেরিকার সিটিজেন। মেয়েটাকে যদি কেউ গ্রহণ করেন, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, আমেরিকায় যাওয়ার জন্য যারা ইচ্ছা করেন, ইচ্ছা রেখেছেন, এই চিটাঙ্গের মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যেহেতু সে নব্বইতে জন্ম, আপনি বয়স অষ্টাশি সাতাশি হলে কোনো আবৃত্ত নাই, ছিয়াশি হলে আবৃত্ত নেই, পঁচাশি হলে আবৃত্ত নেই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। যদি যাইতে পারেন ইনশাল্লাহ আমেরিকা যাইতে পারবেন অতি সহজে, মেয়ের মাধ্যমে যেতে পারবেন, যেহেতু মেয়েটা সিটিজেন আমেরিকাতে। তারপরে মেয়েটা হইল আমাদের এডিশনাল আইজি সাহেবের মেয়ে, আমাদের সাত নম্বর সেক্টরে তাদের বাড়ি। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভাই তাকে বিয়ে করতে চান, ছেলে সন্তান আপনার দুইটা বা তিনটা আছে, তার কোনো আবৃত্ত নাই। ছেলেটা একটু শিক্ষিত হইতে হবে, পরিচয় দেওয়ার মতন হবে, উত্তর আশেপাশে বাড়ি থাকতে হবে। তাইলে মেয়ের বাবা তাকে সাদরে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করবেন। তারপরে ম্যাডাম মেয়েটা হলো ইউএসএ সিটিজেন মেয়েটা, মানে আমেরিকার সিটিজেন মেয়েটা। মেয়েটা চৌরাশিতে জন্ম, মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর। মেয়েটা এই পর্যন্ত একশো তিরিশটা দেশ ভ্রমণ করেছেন। কারণ হইল মেয়ের বাবা মা দুইজনেই বিমানে চাকরি করতেন, তাদের সাথে মেয়েকে এককভাবে ঘুরেছে, কারণ একটা মাত্র মেয়ে একটা ছেলে, কাজেই তার জন্য টাকা পয়সা চিন্তা করেন বাবা মা। তারপরে ঢাকাতে পাঁচ সাতটা বাড়ি, প্রত্যেকটা বাড়ি দশতলা, পাঁচতলা, সাততলা, এগারো নম্বর একটা ছয়তলা বাড়ি, এবং শ্যামলীতে একটা দশতলা বাড়ি, এবং আমাদের এই যে কৃষি গবেষণার কাছে একটা বাড়ি, ও সাততলা বাড়ি, আমাদের বনানীতে একটা বাড়ি, ও সাততলা বাড়ি। মেয়ের মা বাবা জীবনে যা করেছেন মেয়েটার জন্য করেছেন সব কিছু। আমেরিকার মাধ্যমে তার দুইটা বাড়ি রয়েছে মেয়ের নামে। মেয়েটা আমেরিকার সিটিজেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, একটি বাচ্চা সহ মেনে যাবেন। একটা বাচ্চা হলে মেয়ে বাচ্চা আছে তার। যদি কোনো ভাই তাকে সদরে গ্রহণ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ডাক্তার মেয়ে, অস্ট্রেলিয়া সিটিজেন, হাইট হলো পাঁচ ফিট তিন, বিরানব্বইতে বিরানব্বইতে এসএসসি পাস করেছেন মেয়েটা। এখানে অস্ট্রেলিয়ার মতন দেশে সে একজন বড় নাম করা ডাক্তার। সে গাইনি এবং মেডিসিনের ব্যাপারে অভিজ্ঞ খুব বেশি, তার জন্য কোনো অসুবিধা নেই, টাকা পয়সার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। স্বামীটা মারা যাওয়ার পরে সে আর বিয়াতে রাজি হয়েছিল না এতদিন। এতদিন মা এবং আত্মীয় স্বজন বোঝানোর পরে সে রাজি হয়েছে।
আমিও অনেক উপদেশ দিয়েছি, বলেছি মা তুমি যদি এই মুহূর্তে বিয়ে না করো, তোমার ভবিষ্যতে যখন তুমি পরে যাবে, যখন বয়স হয়ে যাবে, তখন তোমাকে কে দেখবে? তোমার একটা গার্জিয়ান যদি না থাকে, বাবা যেহেতু মারা গেছে, ভাই বিয়ে করেছে, ভাই তো বিদেশে আছেন, তোমাকে কে দেখবে? কাজে বিয়ের দরকার, সময় মতো বিয়ে না করলে নিজের ক্ষতি নিজে করবে, নিজের ক্ষতি নিজে টেনে আনবে। অসুস্থ হলে কে দেখবে? মা আজকে আছে কালকে থাকবে না, তখন তোমাকে কে দেখবে? একজন অবশ্যই একজন গার্জিয়ানের দরকার। শুনতে আস্তে আস্তে রাজি হয়েছে এখন বর্তমানে। তারপরে বলেছে যে শিক্ষিত হইতে হবে, শিক্ষিত আমি ছাড় দিব না, বয়সটা ছাড় দিব, বয়স ছাড় দিব, ষাট বছর হলে আমি ছাড় দিব, কিন্তু তার শিক্ষাটা ছাড় দিব না। তার একটাই কথা, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো একানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা মেট্রিক পাস করেছেন মাত্র। মেয়েটা আদম আলী মার্কেটে তার বাড়ি আছে পাঁচতলা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, সাংসারিক মেয়ে হিসেবে যদি তাকে গ্রহণ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, ওয়ারিতে তার বাড়ি, ওয়ারিতে তার পাঁচতলা বাড়ি রয়েছে, বিবিএ পাস করেছেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন হাইট, এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সব ধরনের ছেলেই সম্ভবের সম্ভাবনা থাকবে বিয়ের। কাজেই আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আল্লাহ রহমতে ইনশাল্লাহ কাজ করার চেষ্টা করে যাচ্ছি, কাজ হচ্ছে আমাদের প্রতিনিয়ত আমাদের কাজ হচ্ছে। আমাদের বন্ধ মিডিয়াতে কেউ আসলে খালি হাতে ফিরে যাবেন না আল্লাহ রহমতে। আল্লাহকে হাজির নাজির করে বলছি, আপনারা আমাদের এখানে আসতে কেউ ভুল করবেন না, কারণ সুবর্ণ সুযোগ সবসময় আসে না। যখন একটা ছেলে পছন্দ করবেন দেরি করবেন না, যখন একটা মেয়েকে পছন্দ করবেন দেরি করবেন না, বলে আরেকটা দেখি আরেকটা দেখি দেখা যাবেন না, কাজ করে ফেলবেন ইনশাল্লাহ। আল্লাহ ভালো করার চেষ্টা করবে। নিয়ত ঠিক রাখবেন, নিয়ত ঠিক থাকলে অবশ্যই ভালো ছেলে পাবেন, ভালো মেয়ে পাবেন। নিয়তটাই বড় জিনিস। আশা করি আপনারা ভুল করবেন না, আজকে থেকে আর ভুল করবেন না, যেটা পছন্দ হবে দেরি করবেন না, তাড়াতাড়ি কাজ করে ফেলবেন। তারপরে মেয়েটা বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বাসা হইল সেক্টর তেরো নম্বরে। মেয়েটার নাম হইল নুরিন নরিন নিপু, নরিন নিপু মেয়েটার নাম, তেরো নম্বরের সেক্টরে বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে এগারো নম্বর সেক্টরের বাড়ি, উনাশিতে জন্ম, উনাশিতে জন্ম, উনানব্বইতে জন্ম, অনার্স পাস করেছেন। মেয়েটা খুব শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, সাংসারিক একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা এম এ পাস করেছেন, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, উচ্চতা ভালো, সব কিছু ভালো, মেয়েটা উজ্জ্বল ফর্সা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো হাজি মহসিন, মহসিন রোডে, হাজি মহসিন রোডে তার বাড়ি। এম বি এ করেছেন মেয়েটা। মেয়ের নাম হইল সৈয়দা সৈয়দা বসিরা, সৈয়দা বসিরা খাতুন মেয়েটার নাম, সৈয়দা বসিরা খাতুন মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, সর্বদিকে তার চেহারার দিকে তাকাইলে বুঝতে পারবেন যে মেয়েটা অনেক সাংসারিক, অনেক ভাগ্যবান মেয়ে, অনেক লক্ষ্মী একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের উত্তরা সাতাশ নম্বর রোড, অর্থাৎ সেক্টর সাত নম্বরে সাতাশ নম্বর রোড, যেটা বিএপি রোড, ওই রোডে তার ছয়তলা বাড়ি রয়েছে। মার মেয়ে আছেন এখানে। তারপর ফার্ম গেটে আরেকটা বাড়ি রয়েছেন, ওই বাড়িটা হলো সাততলা, সাততলার উপরে আরও অর্ধেক হয়েছেন। তারপরে মেয়েটার জন্য একটা ভালো ছেলে দরকার। মেয়েটার কোনো ছেলে সন্তান হবে না, বিয়ে হয়েছিল অনেকদিন সংসার করেছে, কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আবৃত থাকবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের M A M B A করেছেন মেয়েটা। মেয়েটা আমেরিকার সিটিজেন, মেয়েটা তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন স্লিম, এমন সুন্দর, এমন তার স্লিম চেহারা। আমেরিকা যদি কোনো ভাই যেতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি যেতে পারবেন ইনশাল্লাহ। মেয়ে বর্তমানে বাংলাদেশে আসছেন, দেখেন চিন্তা ভাবনা করি, যদি ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাতাশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি ঢাকা আয়ু। মেয়েটা হইলো মেয়েটা হলো M B A, I B A, I B A Dhaka university থেকে পাস করেছেন, সিনিয়র ম্যানেজিং ডাইরেক্টর মেয়েটা। বাসা হইলো শাহজাহানপুর। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, হাইটও ভালো, চেহারা ভালো, সব ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা উজ্জ্বল শ্যামলা সম্পন্ন মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, দেখতে ভালো, গায়ের রং ফর্সা, উত্তর উত্তর বাড্ডাতে তার বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, উত্তরাতে তার বিশাল বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তিনটা প্লট দুইটা বাড়ি, তিনটা প্লট দুইটা বাড়ি। স্বামী ছিল না এসপি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো মহাখালী, তারপরে মেয়েটা হইলো আমাদের মেয়েটা হইলো খিলগাঁও বাড়ি, খিলগাঁও যেটা তালতলা, খিলগাঁও যেটা তালতলা, ওইখানে তার ছয়তলা বাড়ি রয়েছে, নিজের নামে ছয়তলা বাড়ি। এখানে তার পাঁচটি ফ্ল্যাট রয়েছে নিজস্ব নামে। তারপরে একটা ভাড়া একটা নিজে থাকেন আর চারটা ভাড়া দিয়ে চলতেছেন। যদি কোনো ভাইয়ের ছেলে মেয়ে দুইটা বা তিনটা থাকে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। আর কোনো কমতি নাই, কোনো দিকে কমতি নাই। এখানে স্থানীয় খিলগাঁয়ের প্রত্যেকটা ভাইকে দুইটা করে বাড়ি দিয়েছেন, প্রত্যেকটা মেয়েকে দুইটা করে সাতটা করে ফ্ল্যাট দিয়েছেন। এই মেয়ে সাতটা ফ্ল্যাটের মালিক। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে কেউ খালি হাতে ফিরে যাবেন, একটা পর একটা দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে আসল ঠিকানায় আসুন। America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German, যে যেখানে যাইতে চান ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে আসেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে যেহেতু মেয়েরা আসতেছে, এখন একটা পর একটা ধাপে ধাপে বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের যদি আপনার আমরা আমার আপনাদের যদি দোয়া থাকে, মুরব্বীদের যদি দোয়া থাকে, আমাদের যদি ইচ্ছা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কখনো খালি হাতে ফিরাবেন না। উনি আমাদের খালি হাত ফিরাইতে পারেনই না। আশা করি আপনারা সবাই আসবেন আমার এখানে। আল্লাহর রহমতে আমরা সর্বদা চেষ্টা করে যাব। যদি আপনি রিজিক থাকে America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German, যে কোনো দেশেও যাইতে পারবেন ইনশাল্লাহ। যখন আপনার রিজিক আল্লাহ রিজিক টান দিবে, আল্লাহ যখন আপনার প্রতি সহায় হবে অবশ্যই যেতে পারবেন। কিন্তু নিজের ইচ্ছা কেউ পারবেন না, বাইরে যাওয়াটা তো সোজা নয়। এখানে অনেক কিছুর ব্যবহার স্যাপার আছে এবং আল্লাহর রহমত থাকতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহকে স্মরণ রাখতে হবে সবসময়। আল্লাহ যে সারা পৃথিবীর মালিক, সারা জাহানের মালিক, দু জাহান ও আখেরাতের মালিক, এই জিনিসটা সবাই মাথা রেখে কাজ করতে হবে, সৎভাবে চলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, সততার সাথে কাজ করে আমরা যাবো ইনশাল্লাহ। আশা করি আমরা যদি সৎ পথে চলতে চাই, আশা করি আল্লাহর কাছে আমরা ঠেকবো না কখনো, যা চাইবো তাই পাবো ইনশাল্লাহ। এই বলে আমরা এখানে শেষ করতে চাই। আশা করি আপনারা সবাই জানেন, সবাই অবগত আছেন, এই ব্যাপারে সবাই জ্ঞান বুদ্ধি আছে, কেউ জ্ঞান কম কমতি নয়। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা খালি হাতে ফিরে যাবেন না। আমাদের আশা থাকবে আপনাদের কাজ করা, আমাদের আশা থাকবে আপনাদের ভালোবাসা, আমাদের আশা থাকবে আপনাদের সরলতাভাবে কাজ করা, সবার মনে হাসি ফুটানো, সবার সবার মুখে হাসি ফুটে আমরা যেন সুন্দরভাবে যেন কাজ করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। এটি আমার চাওয়া পাওয়ার কিছুই নাই। আল্লাহর কাছে একটা জিনিসই চাওয়া আমাদের, আর কিছুই নাই। কেউ যেন খালি হাতে ফিরে না যায়, কারো আশা জানি ভঙ্গ না হয়, কারো টাকা পয়সা দিচ্ছে তার টাকাটা যেন মাইন না যায়, সে জন্য আমার প্রতি কোনো আমার প্রতি যেন অসন্তুষ্ট না থাকে, এইটি আল্লাহর কাছে চাওয়া পাওয়া আর কিছুই নাই। এই বলে আমি আর বলতে চাই না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই বলে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।